নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। আজকে খুব সহজভাবে একদম ডিম দিয়ে Vanilla sponge cake recipe নিয়ে এসেছি। আর এটা দেখুন কত সফট হয়েছে খুব সহজভাবে, আর মাপটা এত সুন্দরভাবে গ্রামে বলেছি যাতে কারো হাফ কাপ 1/4 কাপ বুঝতে অসুবিধা না হয়, তাই জন্য আজকে আমি পুরো মাপটা গ্রামে বলছি। তার জন্য সবার প্রথমে আমি এখানে 6টা ডিমের কুসুম আর সাদাটাকে আলাদা করে দিয়েছি। এটা আমার ডিমটা আগেই আমি করে ফেলেছিলাম, তাই জন্য আলাদা করাটা দেখাতে পারিনি। এই দেখুন 6টা কুসুমের মধ্যে সামান্য একটু নুন দিয়ে আগে ফেটিয়ে এটা রেখে দিয়েছি। তারপরে এই সাদাটা রয়েছে ডিমের সাদাটা আমি বিটারের সাহায্যে এটাকে আগে বিট করে নিচ্ছি। চাইলে হ্যান্ড মিক্স দিয়ে করতে পারেন, তবে হ্যান্ড মিক্স দিয়ে অনেক সময় লাগে আর একটু অসুবিধাও হয়, তাহলে হ্যান্ড বিটারটা দিয়ে মিক্সিটা দিয়ে বেশি ভালো হয়। এই দেখুন এইভাবে করে এটাকে আগে একটুখানি ফেটিয়ে নিচ্ছি। কিছুটা এই যে পুরোটা মিশে গেছে, যখন একটু কালারটাও চেঞ্জ হয়ে এসছে, তারপরে আমি এখানে চিনি দিচ্ছি। চিনিটা আছে পুরোপুরি 160 গ্রাম। আজকে আমি কিছু মাপ কাপে বা বাটিতে দেখাচ্ছি না বা বলছি না, গ্রামে বলছি। খুব সহজভাবেই বানাতে পারবেন। অবশ্যই গ্রামগুলো আমি ডিসক্রিপশন বক্সে সব লিখে দেবো। তবে চিনিটা একটু মোটা ছিল, তাই জন্য আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা করে নিলে একটু মিশাতে সুবিধে হয়। চিনিটা দেখেছেন একবারে কিন্তু আমি ঢেলে দিইনি, অল্প অল্প করে দিয়ে করেছি। আর 2 চামচে চিনি আমি বাঁচিয়ে রেখেছিলাম, সেটা এই কুসুমের মধ্যে দিয়ে একটুখানি মিক্স করে নিচ্ছি। 2 চামচের মতন চিনি রেখেছিলাম, ওই গুঁড়ো চিনিটা এর মধ্যে দিয়ে এটাকেও একটুখানি সুন্দরভাবে স্মুথ করে ফেটিয়ে নিচ্ছি। আবারও কুসুমের সাদাটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিচ্ছি 30 গ্রাম দুধ আর 30 গ্রাম দিলাম এখানে সাদা তেল, আর 1 চামচে এটা বলতে পারেন এটা 5 গ্রাম থেকে 6 গ্রামের মতন আছে ভ্যানিলা এসেন্স। গ্রামে যখন বলছি সব কিছুই গ্রামে বলছি, ওটা 1 চামচের মতন ছিল। আমার এখানে মেজারিং স্কেল আছে, আমি স্কেলে সব ওজন করে নিয়েছিলাম। এই দেখুন, তারপরে সব একটুখানি ওই দুধ, তেল আর ভ্যানিলা এসেন্স দিয়ে একটুখানি 5 সেকেন্ডের জন্য মিক্স করেছিলাম। তারপরে পুরো কুসুমের যে ব্যাটারটা ছিল সেটাও মিক্স করে নিচ্ছি। এই দেখুন, আর তারপরে এখানে ময়দা নিচ্ছি 175 গ্রাম, আর এরই মধ্যে আমি বেকিং পাউডার দিয়েছি 5 গ্রাম। বেকিং সোডার এখানে আমি ব্যবহার করিনি, যেহেতু স্পঞ্জটা খাওয়া হবে। আর এইভাবে ওটাকে আমি পুরো দুটোকেই একসাথে চেলে নিয়েছিলাম। অবশ্যই কিন্তু চেলে নেবেন, তবে কিন্তু স্পঞ্জগুলো দারুণ ফ্লাফি হবে।
চেলে আমি ময়দাটাকে কিন্তু একসঙ্গে দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে এটা কাট অ্যান্ড ফোল্ড মেথডে এটাকে মিক্স করছি। এটা করাটা খুবই সহজ বন্ধুরা, একবার হলেও এইভাবে ফলো করে করে দেখবেন একদম পারফেক্ট স্পঞ্জ হয়। অনেকে আমাকে কমেন্ট করে, দিদি স্পঞ্জটা আমাদের হার্ড হয়ে যায়। এই দেখুন এইভাবে করবেন। আর হ্যান্ড বিটারটা একদম বেশি ব্যবহার করবেন না, লাস্টের দিকে স্মুথ করার জন্য 5 সেকেন্ডের জন্য আমি একটুখানি ঘুরিয়ে নিয়েছি। 1 থেকে দুবার ঘোরালেই এটা দেখুন স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেল। তারপরে এখানে অয়েল ব্রাশ করে এখানে বাটার পেপার দিয়ে আমি 2 পাউন্ডের বাটিটাকে গ্রিস করে রেখে দিয়েছিলাম। আর এই ফাঁকে কিন্তু আমি কড়াইটাকে প্রিহিট করতেও রেখে দিয়েছি। প্রিহিট মানে 10 মিনিট আগের থেকে যেই পাত্রেতে বসানো হচ্ছে সেটাকে গরম করে নিতে হবে। আর এই দেখুন এভাবে করে স্টিক দিয়ে করে নিচ্ছি বা ট্যাপ করে নিলে যত এয়ার বাবলস থাকবে ওটা বেরিয়ে যাবে, যাতে স্পঞ্জটা সুন্দরভাবে ফ্লাফি হবে, কোনো রকম হোল হবে না। এই দেখুন তারপরে এটা বসিয়ে দিয়েছি। এটা আমার আধ ঘন্টা 35 মিনিট লেগেছে। আর এটা আধ ঘন্টা পরে একটু ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমি এটাকে ডিমোল্ড করে দেখাচ্ছি। তবে এইভাবে করে চেক করে নেবেন যে কেকটা রেডি হয়েছে কি না। যদি নাইফ বা টুথপিক দিয়ে দেখছেন তো ক্লিন হয়ে বেরোলো, তার মানে স্পঞ্জটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা পুরো ঠান্ডা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি এটাকে বার করছি। একটু গরম অবস্থায় বার করলে অনেক সময় ভেঙে যাওয়ার ভয় থাকে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এটা আমি কেটেও দেখাচ্ছি, যেহেতু এটা আমার বাড়ির কেক তাই জন্য আমি কেটে দেখাচ্ছি। এই দেখুন কত সফট হয়েছে। একবার হলেও বন্ধুরা এইভাবে করে দেখবেন, আর করে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল করে দেবেন, যাতে আমার আপকামিং ভিডিওগুলো নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। আরও যদি কোনো নতুন স্পঞ্জের রেসিপি দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন কত সুন্দর হয়েছে, কত সফট, একদম ঝটপট করে করে নিন। আর আমি এর মাপগুলো সব ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কোনো রকম অসুবিধা হবে না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট রেসিপি নিয়ে।